আমার যে সকল স্নেহের ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিলে, এবার তোমাদের ফিফথ সেমিস্টার পড়া শুরু করতে হবে। কিন্তু তোমরা কি জানো ফিফথ সেমিস্টারে তোমাদের মোট কতগুলি সাবজেক্ট পড়তে হবে, সেখানে কি কি সাবজেক্ট থাকছে, তাদের নম্বর বিভাজন কত এবং কোন কোন সাবজেক্ট তোমাদের এবছর বাদ যাচ্ছে? এইগুলি জানা তোমাদের খুবই জরুরি, কারণ এইগুলি যদি তোমরা ঠিকঠাক না জানো তাহলে তোমাদের ফিফথ সেমিস্টারে পড়াশোনা শুরু করতে সমস্যা হবে, তাই না? কারণ দেখো, পাঠ্যক্রম বা পাঠ্যসূচির সম্বন্ধে সঠিক ধারণা যদি না থাকে তাহলে ঠিকঠাকভাবে পড়া শুরু করা যায় না, কেমন? তাহলে চলো আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই বিষয়গুলির যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ তোমাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের ফিফথ সেমিস্টারে কোন কোন সাবজেক্ট পড়তে হচ্ছে, অর্থাৎ তোমাদের কি কি সাবজেক্ট থাকছে, কোন সাবজেক্টগুলি বাদ যাচ্ছে এবং মোট কটি সাবজেক্ট তোমাদের পড়তে হবে এবং তাদের নম্বর বিভাজনই বা কত, কেমন? তাহলে চলো বিষয়গুলি একে একে জেনে নেওয়া যাক। প্রথমে তোমাদের জানাই যে তোমাদের মেজর সাবজেক্ট কি থাকছে এবং কটি বা মেজর সাবজেক্ট তোমাদের পড়তে হবে। তোমরা সকলে জানো যে ফোর্থ সেমিস্টারে তোমাদের মোট তিনটি মেজর পেপার ছিল, তোমাদের ফিফথ সেমিস্টারেও মোট তিনটি মেজর পেপার পড়তে হবে, কেমন? অর্থাৎ যার যা মেজর সাবজেক্ট ছিল ফিফথ সেমিস্টারে তাদের সেইগুলোই মেজর সাবজেক্ট থাকছে এবং ফোর্থ সেমিস্টারে যেমন তিনটি মেজর সাবজেক্ট ছিল, তোমাদের ফিফথ সেমিস্টারেও তিনটি মেজর সাবজেক্ট থাকছে। বোঝা গেল? এবার আসি তোমাদের আর কোন কোন সাবজেক্ট পড়তে হবে। তোমাদের ফোর্থ সেমিস্টারে দুটি মাইনর পেপার ছিল, তাই তো? এবার তোমাদের অর্থাৎ ফিফথ সেমিস্টারে তোমাদের দুটি মাইনর পেপার থাকছে না, তার পরিবর্তে একটি মাইনর পেপার পড়তে হবে। কিন্তু প্রশ্ন হলো সেই পেপারটি কি হবে, অর্থাৎ তোমাদের মাইনর সাবজেক্ট হিসাবে কি পেপার পড়তে হবে। তোমাদের আশা করি সকলের মনে আছে যে তোমরা থার্ড সেমিস্টারে একটি মাইনর ভোকেশনাল সাবজেক্ট নিয়েছিলে। তোমাদের তিনটি ভোকেশনাল সাবজেক্ট ছিল, তার মধ্যে তোমরা কেউ কেউ একটি করে পেপার চয়েস করেছো।
যেমন ধরো কেউ নিয়েছিলে এইচআরএম অর্থাৎ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, কেউ নিয়েছিলে রিটেলার ম্যানেজমেন্ট, কেউ বা নিয়েছিলে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। তাই তোমরা থার্ড সেমিস্টারে যে যেটি ভোকেশনাল মাইনর পেপার নিয়েছিলে তোমাদের ফিফথ সেমিস্টারে সেই ভোকেশনাল মাইনর পেপারটি আবার পড়তে হবে। বোঝা গেল? তাহলে কি পেলে না, মেজর পেপার থাকছে তিনটি, যার যা মেজর পেপার ফোর্থ সেমিস্টারে ছিল সেটিই থাকছে, আর মাইনর পেপার হিসাবে তোমরা থার্ড সেমিস্টারে যে ভোকেশনাল সাবজেক্টটি নিয়েছিলে এখানে সেটি তোমাদের আবার পড়তে হচ্ছে। বোঝা গেল? এইবার এরপর তোমাদের আরেকটি সাবজেক্ট পড়তে হবে। এই সাবজেক্টটি কিন্তু সম্পূর্ণ নতুন, যাকে সংসদ নাম দিয়েছেন ইন্টার্নশিপ সাবজেক্ট। এটি আবার কেমন, তাই না? এই ইন্টার্নশিপ সাবজেক্টটি তোমাদের এবছর নতুন পড়তে হবে। এখানে তোমাদের মোট নাম্বার থাকবে পঞ্চাশ নম্বর। এই পঞ্চাশের মধ্যে তোমাদের দুটি ভাগ রয়েছে, একটি কুড়ি নম্বর আর একটি হচ্ছে তিরিশ নম্বর। তোমাদের কলেজে একটি ভাইভা বা ইন্টারভিউ নেওয়া হবে, যে সাবজেক্টটি পড়ানো হবে তার উপরে, তাতে থাকবে কুড়ি নম্বর। তোমরা যে যেরকম পারফর্ম করবে তোমাদের তারপর বিশেষ করে নাম্বার দেওয়া হবে। আর থাকছে তিরিশ নম্বর। এই তিরিশ নম্বর তোমাদের যাকে বলা হয় অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যাল। হয়তো কোনো একটি টপিক তোমাদের বেছে দেওয়া হবে, সেই টপিকের উপরে তোমাদের হয়তো কিছু দশ নম্বর হোক, হয়তো দশ নম্বর করে তিনটি প্রশ্ন লিখতে দিল। অর্থাৎ তোমরা ইলেভেন টুয়েলভে যে প্রজেক্ট করেছিলে তারপর ছিল একটি দশ নম্বর, ঠিক সেই রকমই তোমাদের এখানে অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট দেওয়া হবে কোনো টপিকের উপরে, যার মান থাকবে তিরিশ নম্বর। তাহলে এই তিরিশ নম্বর হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট থাকবে, আর কুড়ি নম্বর থাকবে তোমাদের ভাইবা। এই হচ্ছে মোট তোমাদের তিরিশ নম্বর। তাহলে এই পর্যন্ত তোমরা জানতে পারলে যে তোমাদের কি কি সাবজেক্ট পড়তে হচ্ছে, কি কি থাকছে না, মেজর সাবজেক্ট তিনটি, একটি হলো মাইনর সাবজেক্ট আর একটি হচ্ছে ইন্টার্নশিপ সাবজেক্ট। এই মোট তোমাদের পাঁচটি সাবজেক্ট এই ফিফথ সেমিস্টারে পড়তে হবে। বোঝা গেল? তাহলে তোমাদের ফিফথ সেমিস্টারে মোট কটি সাবজেক্ট পড়তে হচ্ছে? পাঁচটি সাবজেক্ট, মেজর তিনটি, একটি মাইনর আর একটি ইন্টার্নশিপ সাবজেক্ট। এই মোট পাঁচটি সাবজেক্ট তোমাদের ফিফথ সেমিস্টারে পড়তে হবে।
তাহলে তোমাদের কোন কোন সাবজেক্ট এবছর তাহলে পড়তে হচ্ছে না, অর্থাৎ এবছর না, তোমাদের এবছর থেকে আর পড়তেই হবে না। তোমাদের ধরো first semester, second semester, third semester, fourth semester তোমরা বিভিন্ন সাবজেক্ট আরো পড়েছ, যেমন A E C, VAC, multi disciplinary paper যাকে আমরা এমডিসি বলছি, বা এসইসি পেপার। এই সাবজেক্টগুলো তোমাদের এবছর থেকে সম্পূর্ণ বাদ, অর্থাৎ তোমাদের এবছর পর থেকে আর এই সমস্ত সাবজেক্টগুলি পড়তে হবে না। বোঝা গেল তাহলে যে তাহলে তোমাদের ফিফথ সেমিস্টারে মোট কটি পেপার পড়তে হচ্ছে, কোন কোন পেপার পড়তে হচ্ছে এবং কোনগুলি তোমাদের এবছর থেকে আর পড়তে হবে না। বোঝাতে পারলাম? আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার চলো তোমাদের বলে দিই যে এই সাবজেক্টগুলির নম্বর বিভাজন কেমন রয়েছে। তোমাদের মেজর যে পেপারগুলি রয়েছে তার নম্বর বিভাজন কিন্তু পঁচাত্তর নম্বর ফুল মার্কস, অর্থাৎ প্রত্যেক মেজর পেপারের তোমাদের থাকবে পঁচাত্তর নম্বর। তার মধ্যে তোমাদের থাকছে, যেরকম আগেও তোমাদের ছিল, দশ নম্বর ইন্টারনাল কলেজেই তোমাদের থাকবে, আর পাঁচ নম্বর থাকবে তোমাদের প্রেজেন্টের জন্য, অর্থাৎ মোট পনেরো নম্বর থাকছে তোমাদের কলেজের হাতে, আর বাকি তোমাদের থাকছে ষাট নম্বর। এই ষাট নম্বর তোমাদের এক্সটার্নাল পরীক্ষা দিতে হবে। তিনটি মেজর পেপারই একই জিনিস, অর্থাৎ দশ নম্বর আর পাঁচ নম্বর, এই পনেরো নম্বর তোমাদের কলেজে থাকছে ইন্টারনাল এবং প্রেজেন্টের জন্য, আর বাকি যে ষাট নম্বর তোমাদের থাকছে সেটি এক্সটার্নাল, তোমাদের কলেজে, বহিরাগত কোনো কলেজে পরীক্ষা দিতে হবে। কেমন? ঠিক তেমনই তোমাদের যেটি মাইনর পেপার রয়েছে সেটিও তোমাদের থাকছে মোট পঁচাত্তর নম্বর, অর্থাৎ পাঁচ নম্বর থাকছে প্রেজেন্টের জন্য আর দশ নম্বর থাকছে তোমাদের কলেজে ইন্টারনালের জন্য। এই পনেরো নম্বর তোমাদের থাকছে কলেজের হাতে, আর বাকি যে থাকছে ষাট নম্বর সেটি তোমাদের এক্সটার্নাল পরীক্ষা দিতে হবে। আর ইন্টার্নশিপ যে সাবজেক্টে থাকছে সেটি তোমাদের আগেই বললাম যে কুড়ি নম্বর থাকবে ইন্টারভিউ বা ভাইভার জন্য, আর তিরিশ নম্বর তোমাদের থাকছে প্র্যাকটিক্যাল বা অ্যাসাইনমেন্টের জন্য। এই হচ্ছে তোমাদের টোটাল সাবজেক্টের নম্বর বিভাজন। এবার তোমাদের একটি কথা বলি, তোমাদের যে মাইনর সাবজেক্টটি থাকছে ভোকেশনাল যে পেপারটি, তার সম্বন্ধে একটু কথা বলি।
এই সাবজেক্টের এবছরে তোমাদের পরীক্ষা এমসিকিউ হবে না ব্রড প্রশ্ন হবে তা এখনো পুরোপুরি ক্লিয়ার নয়। তোমরা থার্ড সেমিস্টারে যে ভোকেশনাল পেপারটি দিয়েছিলে সেটি ছিল এমসিকিউ প্যাটার্নের। এবছর কি হবে এখনো জানা যায়নি। জানা গেলে তোমাদের অবশ্যই একটি আমি ভিডিও বানিয়ে তাড়াতাড়ি আপলোড করে দেব, কেমন? আর ইন্টার্নশিপ যে বিষয়টি রয়েছে সেই ইন্টার্নশিপ বিষয়টিও বা সঠিক এখনো জানা যায়নি যে কি তোমাদের সেখানে পড়ানো হবে, কি সাবজেক্ট থাকবে, ঠিক আছে? তো যখন এই ইন্টার্নশিপ সাবজেক্টের বিষয়ে জানানো হবে বা আমরা জানতে পারবো, তাড়াতাড়ি তোমাদের কাছে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব, কেমন? যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তারাও যেন বিষয়টি সম্বন্ধে জানতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর যারা নতুন তোমরা ভিডিওটি দেখছো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী সময়ে আমি এইরকম কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে যখনই আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ সিলেবাস নিয়ে হাজির হচ্ছি। দেখা হবে।